আবার চলে আসলাম আপনাদের সবার প্রিয় শোরুম ফারিয়া কালেকশন পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দেখাবো একদম স্পেশাল কিছু কালেকশন। এটা হলো সাদাবাহার বিবেকের কিছু ড্রেস দেখাবো। সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু কাজ করা থাকবে। আমি ড্রেসগুলো খুলে দেখাইলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। প্রায় বিশটা কালার নিয়ে আসছি আপনাদের সামনে। ডিজাইন হবে পাঁচটা ডিজাইন, ঠিক আছে? সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। নিত্য নতুন আপডেট কালেকশন কিন্তু সবসময় ফারিয়া কালেকশন থেকে আমরা নিয়ে আসি। আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হলো বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর একরামুদ্দিন প্লাজার দ্বিতীয়তলা ফারিয়া কালেকশন। তাও যদি কারো চিনতে অসুবিধা হয়, ইসলামপুর এসে কিন্তু কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। প্রত্যেকটা ডিজাইন একদম আনকমন থাকবে এবং প্রাইসটা থাকবে একদম পাইকারি রিজনেবল একটি প্রাইস। সবাই একটু ভিডিওটা দেখবেন পুরোটা এবং ধৈর্য সহকারে হুম এবং আমাদের সঙ্গে থাকবেন, ঠিক আছে? আমি এক এক করে ডিজাইনগুলো দেখাই, কালারগুলো দেখাই আপনাদের বোঝার সুবিধার্থে, ঠিক আছে? তো কে কোন জায়গা থেকে দেখছেন আমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে দিবেন, কারণ আপনাদের লাভ লাইক কমেন্টসে কিন্তু আমরা নতুন ভিডিও করতে অনুপ্রাণিত হই, ঠিক আছে? সবাই একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। প্রত্যেকটা ডিজাইন থাকবে আপনাদের জন্য একদম বেস্ট কালেকশন। যা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, ক্যাটালগ পেয়ে যাবেন, পলি পেয়ে যাবেন, ঠিক আছে? এগুলো কিন্তু থাকবে ফ্রি সাইজের ড্রেস, ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস হবে ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, হ্যাঁ খুবই সুন্দর কালেকশন, ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন পাইকারিতে। প্রত্যেকটা ড্রেস কিন্তু গলায় কারচুপি কাজ করে দেওয়া থাকবে এবং নিচেও কিন্তু কারচুপি কাজ করে দেওয়া থাকবে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা প্রত্যেকটা ড্রেস, ঠিক আছে? যেটা হলো হাতার পোর্শনটা দেখেন খুবই সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া থাকবে। প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা। এটা হলো প্যান্টের কাপড় থাকবে সম্পূর্ণ আড়াই গজের একটি প্যান্টের কাপড়। ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না। আমি ওড়নাটা দেখাচ্ছি না, এটার কালারগুলো আমি দেখাই। যে এটা হলো একটা কালার থাকছে, হ্যাঁ তারপরে যে এটা হলো একটি কালার থাকছে। আমি আরো একটি কালার আপনাদের বোঝার সুবিধার্থে খুলে দেখাই। শুধুমাত্র সাদা বাহারের মাঝে কাজের কালারটা কিন্তু একটু ভিন্ন হবে আর সব সেম থাকবে, ঠিক আছে? প্রাইস থাকবে সব একই প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। যা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, এগুলো কিন্তু লেটেস্ট কালেকশন, একবারে নতুন মার্কেটও আসছে, তো আপনাদের জন্য নিয়ে আসছি, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। আমাদের কিন্তু অনেকগুলো ডিজাইন ইনশাআল্লাহ আজকে দেখাবো আপনাদেরকে। সবাই একটু ধৈর্য সহকার আমাদের সাথে থাকবেন। এরকম কিন্তু পাঁচটা করে কালার থাকবে, দেখেন প্রত্যেকটা ডিজাইনের কিন্তু পাঁচটা করে পাঁচ রকম কালার থাকবে। আপনারা চাইলে কিন্তু পাঁচটা ডিজাইন থেকে পাঁচ পিস নিতে পারেন, চাইলে কিন্তু সেট বাই সেট নিতে পারেন, যার যেইভাবে ইচ্ছা নিতে পারবেন ফারিয়া কালেকশন থেকে, ঠিক আছে? খুবই সুন্দর কালেকশন, প্রত্যেকটা ড্রেস কিন্তু কারচুপি কাজ করা থাকবে। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এগুলো কিন্তু একদম নতুন কালেকশন, যারা নাকি বাসায় বসে অর্ডার করতে চান, বর্তমান দেশের পরিস্থিতি এত একটা ভালো না, তা আপনারা যারা বাসায় বসে অর্ডার করতে চান তারা কিন্তু একদম হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। খুবই সুন্দর কালেকশন, দেখছেন এটা কিন্তু কারচুপি কাজ করে দেওয়া থাকবে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এটা হলো হাতার কাপড়টা কিন্তু দেওয়া থাকবে, প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। ওড়না থাকবে অর্গানজা কাপড়ের ভিতরে। এটার কালারগুলো আমি দেখাই, এই যে এটা হলো একটা কালার, এই যে দেখেন এটা মিষ্টি কালার থাকবে, এটা লাল খয়েরি টাইপের একটি কালার থাকবে, এবং এটা হলো লাস্ট একটি কালার। আমি কালারটা দেখাই দিই, খুবই সুন্দর, প্রত্যেকটি ড্রেস অনেক সুন্দর থাকবে। প্রাইসটাও দিচ্ছি একদম পাইকারি হোলসেল প্রাইস। যারা নাকি পাইকারি নিয়ে বিজনেস করেন বা করবেন ভাবতেছেন তাদের জন্য কিন্তু আমাদের ভিডিওটা যে কোনো দশ পিস নিলে একদম হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। যে কোনো দশ পিস, দশটা ডিজাইন থেকে কিন্তু দশ পিস নিয়ে নতুন উদ্যোক্তাদের ব্যবসা করার সুযোগ দিচ্ছি ইনশাআল্লাহ, নিতে পারেন। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এছাড়া কিন্তু আমাদের শোরুমে হিউজ পরিমাণ বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ভেরিয়েশনের থ্রি পিস আছে, আপনারা এসে দেখে কিন্তু নিতে পারবেন। এটা হলো সাদা কারচুপির ভিতরে, এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, নিচে কিন্তু এমব্রয়ডারি খুবই সুন্দর করে কারচুপি কাজ করে দেওয়া থাকবে। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার থাকবে পাঁচটা করে, আপনারা কিন্তু কালার ওয়াইজও নিতে পারবেন, চাইলে কিন্তু বাইঙ্গা বিঙ্গাও নিতে পারবেন। প্রত্যেকটা প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন কালারগুলো দেখেন, একদম গর্জিয়াস টাইপের কালার থাকবে, ঠিক আছে। আমি প্রত্যেকটা ডিজাইন থেকে দুইটা করে কালার খুলে দেখাবো, সবাই একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন। নিত্য নতুন কালেকশন, একদম নতুন কালেকশন যারা নেবেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন, কারণ আমরা কিন্তু নতুন কালেকশন ছাড়া ভিডিও করি না এবং কোনো ভিডিওতে রিপিট ড্রেসগুলো আমরা দেখাই না, ঠিক আছে। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, এটা কিন্তু সিকোয়েন্সার করা সাদা কারচুপি, ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন, ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা হলো ফ্রন্ট পার্ট, এই যে এটা কিন্তু হাতার কাপড়টা কিন্তু সাদা থাকবে না, কাজ করে দেওয়া থাকবে, ছয়শো পঞ্চাশ টাকা। এটার আরো একটি কালার খুলে দেখা, এটা হলো মেরুন টাইপের একটি কালার, প্রত্যেকটা কিন্তু কালার ম্যাচিং সালোয়ার থাকবে, ঠিক আছে। কালার ম্যাচিং সালোয়ার, প্রাইস ছয়শো পঞ্চাশ, পাইকারি সর্বনিম্ন দশ পিস নিতে হবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, ঠিক আছে। সর্বনিম্ন দশ পিস যে কোনো প্রান্তে নিয়ে বিজনেস করতে পারবেন। এই যে দেখেন এটা হলো পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন, চমৎকার একটি ডিজাইন, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিবেন, শুধুমাত্র স্ক্রিনশট দিবেন এবং কাজের কোয়ালিটি দেখেন খুবই সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া থাকবে। ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে এত রিজনেবল প্রাইসের ভিতরে এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু একমাত্র আমাদের শোরুম ফারিয়া কালেকশন থেকেই নেওয়া সম্ভব হবে। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি, এটা হলো পরবর্তী ডিজাইন, এটা কিন্তু চারটা কালার পেয়ে যাবেন, খুবই সুন্দর সুন্দর চারটি কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। যার লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, শুধুমাত্র স্ক্রিনশট দিবেন। আমি একটি কালার আপনাদেরকে খুলে দেখাবো। পাইকারি একদম হোলসেল প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ডিজাইন থাকবে একদম আনকমন কালেকশন। যারা নাকি একদম বাসায় বাড়িতে পাইকারিতে বাসায় বাড়িতে থ্রি পিস নিতে চান নিতে পারবেন, ঠিক আছে। হোম ডেলিভারি দেওয়া হয় ফারিয়া কালেকশন থেকে। যারা নাকি আসতে পারতেছেন না পরিস্থিতি খারাপ দেখা, তারা কিন্তু বাসায় প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন, ঠিক আছে। ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি, যার লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন পেজের ইনবক্স ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আজকে লাস্ট একটি ডিজাইন দেখাবো, এটা কিন্তু লাস্ট একটি কালেকশন, এটার মাঝে কিন্তু কালার থেকে পাঁচটা কালার দেওয়া হয়েছে। এটা কিন্তু ভাইরাল একটি ডিজাইন, ঠিক আছে। খুবই সুন্দর কালেকশন, ভাইরাল একটি কালেকশন, প্রাইস থাকবে মাত্র প্রাইস থাকবে হোলসেল প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। এটা হলো আজকে লাস্ট একটি ডিজাইন, ঠিক আছে? যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন পেজের ইনবক্স, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বারে। পাইকারি ছয়শো পঞ্চাশ, বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা হলে। প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্ট ছয়শো পঞ্চাশ টাকা। এছাড়া আমাদের কাছে কিন্তু গুল আহমেদ, ফেরদৌস লোন তিনশো তিরিশ টাকা থেকে শুরু করে আঠারোশো দুই হাজার টাকা পর্যন্ত পাইকারিতে থ্রি পিস আছে। যারা নাকি একদম কম দামি থ্রি পিস থেকে শুরু করে দামি থ্রি পিস নিতে চান, সকল প্রকার থ্রি পিস এক দোকানে পেতে চাইলে অবশ্যই চলে আসবেন আমাদের শোরুম Fariya Collection, Islampur Ekramuddin plaza দ্বিতীয়তলা Fariya Collection. এটা কিন্তু একটু ব্যতিক্রম টাইপের একটি ডিজাইন, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে ব্যতিক্রম টাইপের একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনই আমাদের থাকবে একটু আনকমন, অন্য অন্য দোকান থেকে আনকমন সবসময় পেয়ে যাবেন আমাদের শোরুম ফারিয়া কালেকশনে। তো এটার ভিতরে আরো একটি কালার আমি আপনাদেরকে খুলে দেখাবো। প্রত্যেকটা কালারই একদম আনকমন এবং এই ড্রেসগুলো কিন্তু বর্তমানে সবচেয়ে রানিং। আমরা কিন্তু রানিং ডিজাইনগুলো নিয়ে কাজ করি, যেই কারণে সবচেয়ে রানিং ডিজাইনগুলো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে দেখেন কালেকশন, দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ টাকা। এটার মাঝে আরো একটি কালার আমি খুলে দেখাই, কারণ এটা হলো ভাইরাল ডিজাইন, যে কারণে আমি কালার বেশি দেখাচ্ছি। সবাই একটু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, ঠিক আছে? খুবই সুন্দর কালেকশন। এই যে দেখেন ড্রেস দেখেন, কোয়ালিটি দেখেন কত সুন্দর কোয়ালিটি, একদম সেরা কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন।